এত জল রাস্তায়। ষাট থেকে সত্তর লক্ষ টাকা খরচ হয়েছিল নতুন বাড়ি। এই সাইডটা ডুবে গেছে এবং এই সাইডটা দেখাচ্ছি। সবাই পাবে, সবাই পাবে, অনেক আছে তো, সবাই পাবে।
জলের ব্যবস্থা নাই।
মানে এখানকার মানুষ জলের জন্য প্রচুর হাহাকার করছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখতে পাচ্ছেন সব মার্কেট প্রায় ডুবে গেছে। পাঁশকুড়ার অবস্থা খুবই খারাপ। আমরা মানে বিশাল ক্ষতি, মানে এত ক্ষতি যে বলার কথা নয়। যে সিলিন্ডারগুলো রয়েছিল ভেতরে বার করা হলো, গাছটাও উল্টে গেছে। এই হচ্ছে বাড়ির পরিস্থিতি, একদম শেষ হয়ে গেছে। মানে এই জেলার সবচাইতে বড় ক্ষতি বলা যেতে পারে এই বাড়ির যিনি মালিক রয়েছেন উনারই। দেখতে পাচ্ছেন বাড়ির অবস্থা একদম শেষ, কঠিন পরিস্থিতি। একটু দেখাচ্ছি আপনাদেরকে। পূর্ব মেদিনীপুরের বন্যা, যে বন্যা, সেই বন্যায় কিন্তু সবচাইতে বড় ক্ষতি কিন্তু ইনারই। আমি সকাল থেকে এসছি, প্রায় সব এরিয়ায় ঘুরলাম, কিন্তু সবচাইতে বড় ক্ষতি যদি ধরা হয় তাহলে ইনারই হয়েছে। ওই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই পাশ থেকে দেখালাম আপনাদেরকে, বাঁধের কাজ কিন্তু চলছে। এটা হচ্ছে নদী, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম সাইডে, সেটা হচ্ছে নদী। আর এই নদীটার আমরা উপকূলবর্তী এলাকায় রয়েছি বর্তমানে। এখানেই বাঁধ রয়েছিল, এই বাঁধটাই কেটে গেছে। এই বাঁধটা ভেঙে যাওয়ার জন্যই ওই বাড়িটা কিন্তু পড়ে গেছে, তাই তো দাদা নাকি? এত সুন্দর একটা বাড়ি, যে বাড়িটা তৈরি করতে প্রায় ষাট থেকে সত্তর লক্ষ টাকা খরচ হয়েছিল, সেই বাড়িটা আজ জলের তলায়। এই হচ্ছে পরিস্থিতি। আর কাজ কিন্তু চলছে, বাঁধের যে মেরামতি সেই কাজটা কিন্তু চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাঁধে কাজ করছেন, কতদিন ধরে কাজ করছেন দাদা?
এই পাঁচ ছ দিন হবে।
পাঁচ ছ দিন হবে। আচ্ছা, পাঁচ ছ মানে এইখানে এই যে এগুলো বস্তা দিয়ে ওই সিমেন্টের এ দিয়ে করা হচ্ছে, তারপরে কি দেওয়া হবে এখানে?
হ্যাঁ, এখানে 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 তারপরে ঘেঁষ ফেঁস দেওয়া হবে পুরো এই বাঁদরায়।
মানে এই যেমন বাঁধ আছে তেমন আবার বাঁধ তৈরি করা হবে।
প্রথমটা গাড় করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই কাজ চলছে, উপর থেকে অনেকেই প্যাকিং করে ফেলছে। আহ বাঁধে উঠছি, এই যে দেখতে পাচ্ছেন এরা সবাই কাজ করছে। তো এই ছিল পাঁশকুড়ার অবস্থা। আমি সকাল থেকে এসেছিলাম, অনেক মানুষের ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে, এত ক্ষতি যে বলার কথা নয়। যাওয়া যাবে দাদা?
দেখে যান,
তো এই হচ্ছে ব্যাপার, প্রচুর ক্ষতি হয়েছে।
জলের ব্যবস্থা নাই এখানে,
হ্যাঁ,
জলের ব্যবস্থা নাই।
মানে এখানকার মানুষ জলের জন্য প্রচুর হাহাকার করছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, জলের প্রয়োজন।
সেই এখানে যারা আসবেন, আপনাদেরকে যেসব এনজিও সোশ্যাল ওয়ার্কার কাজ করেন, এখানে জলের প্রয়োজন মানুষের।
হ্যাঁ
যারা বাঁধে কাজ করছে ওরাও ঠিকঠাক জল পাচ্ছে না।
হ্যাঁ
যেসব এনজিও এখানে আসবেন তারা জল বেশি করে নিয়ে আসবেন, এই হচ্ছে আবেদন। জল চাইছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জল জল জল।
জলের জন্য হাহাকার করছে। সবাই পাবে, সবাই পাবে, অনেক আছে তো, সবাই পাবে।